সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, RCTV সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের বরম এলাকা, সেই এলাকায় বড় সড় দুর্ঘটনা। যাত্রীবাহী দুই ট্রেকারের রেষারেষিতে উল্টে গেল একটি যাত্রীবাহী ট্রেকার এবং যার ঘটনায় একেবারে এক ট্রেকার কন্ট্রাক্টরের মৃত্যু হয়েছে। মৃতের নাম সুবীর বসাক, বয়স 39, বাড়ি কুমারগঞ্জের আঙিনা এলাকায়, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে গিয়েছে এলাকায় এবং 10 থেকে 12 জন যাত্রী তারাও আহত হয়েছেন। এই মুহূর্তে আমরা সরাসরি যোগাযোগ করে দেব আমাদের প্রতিনিধির সঙ্গে। শঙ্কর, যদি বিষয়টি তুলে ধরো যে ঘটনাস্থলে কি ঘটেছিল যার দরুন একজনের মৃত্যু হলো এবং 10 থেকে 12 জন যাত্রী আহত হয়েছে এমনটাই জানা যাচ্ছে, কি পরিস্থিতি রয়েছে সেখানে?
দেখুন রহমা, যে ঘটনা উঠে এসেছে তাতে কিন্তু একদমই বলা যেতে পারে যে রেষারেষি, অর্থাৎ দুটি ট্রেকারের রেষারেষির ফলে কিন্তু একটি ট্রেকার উল্টে যায় এবং সেই ট্রেকার উল্টে কিন্তু এই মৃত্যু ঘটনা ঘটে।
হুম
অর্থাৎ ট্রেকারের যে কন্ডাক্টর রয়েছে তার কিন্তু মৃত্যু ঘটে। তার সুবীর বসাক নাম বলে পুলিশকে জানা গিয়েছে। তার বাড়ি কিন্তু কুমারগঞ্জের এবং এই যে ঘটনাটা ঘটেছে এটাও কুমারগঞ্জের বড় এলাকাতে ঘটনা ঘটেছে।
হুম
ঘটনাতে কিন্তু 10 থেকে 12 জন যাত্রী যে আহত হয়েছে তাদেরকে কিন্তু স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে এবং উদ্ধার করার পরে তাদের কিন্তু হাসপাতালে ভর্তি করা হয়েছে।
হুম
পাশাপাশি এই ঘটনাতে কিন্তু কুমারগঞ্জ থানার পুলিশ আসে এবং দেহটি উদ্ধার করে বালুঘাট নিয়ে আসে, বালুঘাটে পুলিশ মর্গে ময়নাতদন্ত করতে পাঠায়। কিন্তু এই যে রেষারেষি, এই রেষারেষির ফলে কিন্তু দুর্ঘটনা ঘটেছে বলে কিন্তু স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। রমা,
এ বিষয়ে কি অপর ট্রেকার মালিকের সঙ্গে কোন রকম পুলিশের তরফ থেকে কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে তার বিরুদ্ধে? কিছু জানতে পারছো বিষয়?
দেখো, এই বিষয়ে এখন পর্যন্ত পুলিশ পক্ষ থেকে কিছু জানায়নি। পুলিশ তদন্ত নেমেছে।
হুম হুম হুম
পুলিশ আশা করা যায় যে যদি এই রেষারেষির ঘটনা পুলিশে উঠে আসে পুলিশের তদন্তে, তাহলে কিন্তু একটি মামলা রুজু করা হবে। এমনিতে কিন্তু একটি ইউডি মামলা হবে। পাশাপাশি যদি এই ঘটনা উঠে আসে পুলিশের তদন্তে, তাহলে কিন্তু অনিচ্ছাকৃত একটি মামলা করা, অনিচ্ছাকৃত খুনের একটি মামলা কিন্তু পুলিশ করতে পারে।
হুম
তবে এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। পুলিশের পক্ষ থেকে শুধু জানানো হয়েছে যে একজন ঘটনায় মারা গিয়েছে এবং সেই মৃতের নাম সুবীর বসাক বলে কিন্তু জানতে পারা গিয়েছে।
ধন্যবাদ শঙ্কর। অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের বরম এলাকা, আজ সরাসরি সেইখানের ছবি দেখাচ্ছে আপনাদেরকে এবং সেখানে বড়সড় দুর্ঘটনা, যাত্রীবাহী দুই ট্রেকারের রেষারেষি এবং সেই রেষারেষিতেই একজনের প্রাণ পর্যন্ত চলে গেল। উল্টে গেল একটি যাত্রীবাহী ট্রেকার এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় এক ট্রেকারের কন্ট্রাক্টরের। মৃতের নাম সুবীর বসাক, বাড়ি কুমারগঞ্জের আঙিনা এলাকায়। দুর্ঘটনাটি একদম বড়ম এলাকায় ঘটেছে কুমারগঞ্জের এবং ঘটনায় 10 থেকে 12 জন যাত্রী তারা কিন্তু আহত হয়েছেন এমনটাই জানা যাচ্ছে এবং বালুরঘাট জেলা হাসপাতালে তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এ বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব।
নিয়ে এসে ওটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছিল, তা ট্রেলার এখানে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
নাম গাড়ির সঙ্গে ধাক্কা লাগে, গাড়ি কোন খালাসি ছিল, তা খালাসি করতে করতে দুই গাড়ির ওভারটেক করা করিতে ধাক্কা লাগায়ে অ্যাক্সিডেন্ট।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে? হ্যাঁ, এটা কোন জায়গায় হয়েছে?
এটা বড় মেয়ে হয়েছে, কুমারগঞ্জ থানা।
কোন থানা? যে মারা গেছে তার নাম কি?
সুবীর বসাক, বয়স 39 বছর।
বয়স কত? 39।
হ্যাঁ, সে গাড়ির খালাসিগিরি করতো
সে কি করতো? খালাসি করতো। বাড়ি কোথায়?
আঙিনায়।
আঙিনা।
হ্যাঁ, কুমারগঞ্জ থানা।
কোন থানা এটা?
অবৈধ গাঁজা সহ যুবক গ্রেপ্তার, বাজেয়াপ্ত মোটর বাইকও, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অবৈধভাবে গাঁজা এবং গাঁজা সহ দুজন যুবককে গ্রেপ্তার এবং বাজেয়াপ্ত করা হয়েছে মোটর বাইক। দিনহাটার খারু ভাজা ভাজে অবৈধ গাঁজা সহ যুবককে গ্রেপ্তার করে সাহেবগঞ্জ থানার পুলিশ এবং শনিবার রাতেই এক গোপন অভিযানে ধৃত তাপস রায় নামের এক যুবক, স্থানীয় রাখালমারি গ্রামের বাসিন্দা, তার কাছ থেকে অবৈধ গাঁজা এবং একটি মোটর বাইক বাজেয়াপ্ত করা হয়। এবং পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে গোপন তথ্যের ভিত্তিতেই খারুভাজ এলাকায় অভিযান চালানো হয় এবং অভিযানের সময় সাহেবগঞ্জ থানার officer in charge OC Ajit Kumar Shah এবং বিডিও নীতিশ তামাং উপস্থিত ছিলেন, তদারকি করেন এবং ধৃত তাপস রায়ের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করা হয়। এ বিষয়ে সাহেবগঞ্জ থানার ওসি অজিত কুমার শাহ জানিয়েছেন যে অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে। ধৃতকে আজ অর্থাৎ রবিবার দুপুরে দিনহাটা আদালতে হাজির করা হবে। অচেনা শহর থেকে raiganj এর বুকে নতুন সুরের যাত্রা। পুজোর আগে raiganj বাসীর জন্য এক অন্যরকম উপহার নিয়ে হাজির হলো আনসোশ্যাল গ্রুপ। শহরের শিল্প এবং সংস্কৃতি প্রেমীদের কাছে নতুন করে আশা জাগাতে রবিবার raiganj এর বাণিজ্য ভবনে এক সাংবাদিক বৈঠকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো তাদের নতুন প্রমোশনাল মিউজিক সিরিজ অচেনা শহর থেকে। এই সিরিজে যেমন উঠে এসেছে একাকী শেষ বয়সের নিঃসঙ্গতার কথা, তেমনই রয়েছে টিউশন থেকে ফেরার পথে গড়ে ওঠা কিশোর প্রেমের মিষ্টি রং, রয়েছে নতুন জীবন শুরু করার স্বপ্ন।
আশা আর সংগ্রামের গল্প। অর্থাৎ এই সিরিজ কেবল একজন মানুষের নয়, কোনো এক পরিবারের নয়, এটা যেন গোটা শহরের গল্প। আনসোশ্যাল গ্রুপের কর্মকর্তাদের বক্তব্য, এই উদ্যোগের আসল উদ্দেশ্য raiganj এর তরুণ প্রতিভাদের জন্য একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি করা, শহরের শিল্পী এবং স্রষ্টাদের হাতে হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়াই তাদের লক্ষ্য। raiganj এর মানুষ তাই এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে এই নতুন মিউজিক ভিডিও সিরিজের সম্পূর্ণ যাত্রা দেখার জন্য। কারণ অচেনা শহর থেকে শুধুই একটি শিল্প প্রকল্প নয়, বরং raiganj শহরের আবেগ, স্মৃতি আর স্বপ্নের প্রতিফলন।
বাংলা হোক কিংবা মফস্বল, আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে হাজারো গল্প। কোথাও শেষ বয়সে একাকী।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শীর্ষ নাগ।
আপনার সংস্থার নাম আর কি পদে রয়েছে?
হ্যাঁ, আমাদের গ্রুপটার নাম হচ্ছে আনসোশ্যালস। এটা একটা ক্রিয়েটিভ কালেকটিভ, যেটা raiganj থেকে অপারেট করছে। আর আমাদের নতুন প্রজেক্ট বেরোচ্ছে যেটার নাম অচেনা শহর থেকে। এটা একটা মিউজিক্যাল সিরিজ বলা যেতে পারে, তিনটে পার্টে। এবং এটার শুরুয়াত হচ্ছে এটার যে প্রমোশনাল মিউজিক ভিডিও আছে পাগলি, যেটা আমার লেখা এবং সুর দেওয়া এবং গাওয়া, তো সেটার মধ্যে দিয়ে।
মানে মূলত তোমরা কি জন্য আজকে এই প্রমোশনটা করছো?
আচ্ছা, আমরা অ্যাকচুয়ালি আনসোশ্যালসের মধ্যে দিয়ে নতুন করে পথ চলা শুরু করছি। আমরা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেছি, আমিও 3 বছর আগে ইউটিউব করতাম নিজে নিজে, এখানে সবাই কিছু না কিছু করতো ক্রিয়েটিভ দিক দিয়ে। কিন্তু আনসোশ্যালস একটা নিজেই একটা ইউনিক আইডিয়া। তো সেটা কেন? কারণ raiganj এর বুকে দাঁড়িয়ে আনসোশ্যালসের আইডিয়াটা এরকম যে raiganj এর যত উঠতি প্রতিভা আছে, যারা একটা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না বা প্ল্যাটফর্মের জন্য আশা করছে, তাদেরকে একটা প্ল্যাটফর্ম দেওয়া। সেটার স্পেশালিটিটা কি? স্পেশালিটিটা হচ্ছে যে আনসোশ্যালসে সবাই আমরা একসঙ্গে কাজ করি।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।